এই যে উত্তরবঙ্গে পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় থেকে আজকে আমার কাছে একটা কল এসেছিল, যিনি করেছিলেন তিনিও অধ্যাপক। তিনি আমাকে বললেন যা যে সেলিম বাক্সের উত্থানের যে কাহিনী শোনালেন এবং তারপরে যে ডকুমেন্ট আমার হাতে এসছে তা থেকে মনে হচ্ছে যে এই লোকটা একেবারে দাগি হিসেবেই প্রথম থেকে চিহ্নিত। একটা বিশ্ববিদ্যালয়ে জয়েন করেই তিনি সেই বিভাগের হেড অফ the department হয়ে গেলেন। তারপরে শিডিউল কাস্ট কোটায় একটি পদের অধ্যাপক নিয়োগের ব্যাপার যখন এলো, তখন বিভাগীয় প্রধান হিসেবে তিনি কি কাণ্ড করেছিলেন, যোগ্যতার নিরিখে যারা এক দুই তিন চার পাঁচ ছয় সাত এদের প্রত্যেককে টপকে যার নাম একেবারে তলায় ছিল সবাইকে সুপারসিড করে তাকে তিনি ওই অধ্যাপকের পদ পাইয়ে দিয়েছিলেন। এমনকি গুয়াহাটিতে উড়ে গেছিলেন একজন এক্সপার্টের সই সংগ্রহ করতে। এই ব্যক্তির কলেজ সার্ভিস কমিশনের কন্ট্রোলার অফ এক্সাম হিসেবে ইন্টারভিউ বোর্ডে থাকতেন, যেটা তার এখতিয়ারের মধ্যেই পড়ে না। থাকতেন শুধু নয়, আমাকে বেশ কয়েকজন সংখ্যালঘু অধ্যাপক এইসব দেখার পরে একটার পর একটা মেসেজ দিচ্ছেন, ফোন করছেন, বলছেন যে আমি প্রিন্সিপাল হতে পারিনি সুমনবাবু এই সেলিম বাক্সের দাদাগিরির জন্য এবং তার নিজেদের যে ক্যান্ডিডেট সেই ক্যান্ডিডেটদের পাইয়ে দেওয়ার জন্য। আপনি কল্পনাও করতে পারবেন না কলেজ সার্ভিস কমিশনের ইন্টারভিউ বোর্ডে বসে এই লোকটা কি ধরনের দাদাগিরি, অসভ্যতা এবং ব্রাউ বিটিং করত। So everything is falling in place. What is not falling in place is why our education minister has fallen in love with such a disgraceful character and pushes him everywhere possible. ওই যেটা উপাচার্য নিজেই বলেছিলেন যে ওই প্রাইমারির ক্ষেত্রে বিজন আর এখানে সেলিম, এই দুটোই হচ্ছে ওর দুটো, যা খুশি বলুন, লব কুশ কিভাবে চিহ্নিত করবেন সেটা আপনাদের ব্যাপার।